প্রতিবার বীর্যপাতে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কোটি শুক্রাণু নারীর যোনিতে প্রবেশ করে। যেহেতু শুক্রাণুগুলো নারীর দেহের কোনো অংশ নয়, কাজেই নারী দেহ এসব শুক্রাণুগুলোকে বহিরাগত হিসেবে চিহ্নিত করে আর এসব শুক্রাণুকে হত্যা করার জন্য তার ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ করে দেয়। ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই শরীর থাকা বিসেল এক ধরনের অ্যান্টিবডি প্রস্তুত করতে থাকে এবং পরবর্তীতে এই অ্যান্টিবডি এক এক করে সকল শুক্রাণুদের হত্যা করা শুরু করে দেয়। এই বিশাল হত্যাযজ্ঞকে অতিক্রম করে কেবল কয়েকশো শুক্রাণু নারীর জরায়ুতে পৌঁছতে পারে। পরবর্তীতে এই কয়েকশো শুক্রাণু থেকে কেবল একটি শুক্রাণু ডিম্বাণুর ভিতর প্রবেশ করে ও নিষেক সম্পন্ন করে একটি জাইগোট গঠন করে। এই জাইগোটই হচ্ছে মানব জীবনের প্রথম কোষ। এই জাইগোটে যেমন মায়ের জিন আছে, তেমনই বাবার জিনও আছে। আর বাবার জিন মানেই তো বহিরাগত, কাজেই একে হত্যার জন্য পুনরায় ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হয়। এমন সময় নারী দেহ সিগন্যাল পাঠায়, এরা কেউ আমার শত্রু নয়। এই সিগন্যাল পাবার সাথে সাথেই ইমিউন সিস্টেম তার কার্যক্রম বন্ধ করে দেয়। এরপর থেকে পরবর্তী দশ মাস নারীর গর্ভে পরম যত্নে লালিত হতে থাকে মানব ভ্রূণটি। যে নারী দেহ শুক্রাণুগুলোকে হত্যার জন্য ইমিউন সিস্টেমকে নির্দেশ দিয়েছিল, নিষেক সম্পূর্ণ হবার পর সেই একই নারী দেহ মানব সন্তানের প্রতিটি কোষে মাতৃত্বের প্রতিটি নিঃশ্বাস ঢেলে দেয়। সুতরাং আপনি বলুন, আপনি আপনার প্রতিপালকের কোন অবদানকে অস্বীকার করবেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন।